সবাইকে নিলে গনুকে নিলে না? গনু কেন বাজাবে?
Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলেছি। অ্যাকচুয়ালি আজকে আমার বোনের বার্থডে, অ্যাকচুয়ালি বার্থডে হচ্ছে ফার্স্ট জুন, কিন্তু আজকে বারোটার সময়, রাত্রি বারোটার সময় কিন্তু আমরা সেলিব্রেট করব বোনের বার্থডেটা। তো এটা টোটালটাই সারপ্রাইজ, আর তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমরা কিভাবে বোনকে সারপ্রাইজ দেবো। আমি এই সারপ্রাইজের মধ্যে কিন্তু আমার ভাইও রয়েছে, তো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমার ভাই চলে, এই যে আমার ভাই হচ্ছে আমার কাকার ছেলে, ছোট কাকার ছেলে। হ্যালো বলে দে।
হ্যালো।
তো আমরা দুজনে মিলে প্ল্যান করেছি আজকে রাত্রি বারোটার সময়, যেহেতু আমি আস্তে আস্তে কথা বলছি বুঝতেই পারছো, তো আজকে রাত্রি বারোটার সময় আমরা একটা বোনকে সারপ্রাইজ দেবো, তাই তো? আর এই জন্য আমরা পুরো রুমটাকে আজকে সাজাবো। বাজে দশটা পনেরো, আমরা মোটামুটি বারোটা পর্যন্ত সাজিয়ে নেব ঘরটাকে পুরোপুরি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ঠিক আছে?
পুরো
তো দেখতে থাকো কেমন লাগলো সবাই কিন্তু জানিও, ঠিক আছে? চল স্টার্ট। চল তো আমি তোমাদেরকে দেখাই যে ভাই রয়েছে, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমি বোনের জন্য একটা অ্যামাজন থেকে একটা জিনিস অর্ডার করেছি, তো আমি এখনও নিজেও খুলিনি। এই যে দেখো বক্স এখনও আমি নিজেও ওপেন করিনি, বোনই করবে এটা ওপেন। তো আমি জাস্ট এই প্যাকেট থেকে খুলে রেখেছি। তো এর মধ্যে কী আছে সেটা আমি এখন বলবো না তোমাদেরকে, ঠিক আছে? এটা বোন এসে খুলবে, তখনই তোমরা দেখতে পাবে এর মধ্যে কী আছে। এটা একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে বোনের জন্য, কারণ আমার মনে হয়েছিল যে বোনের এই জিনিসটা নেই এবং ও এটা খুব পছন্দ করে, তাই জন্য আমি বোনকে এটা দিয়েছি। এর মধ্যে কী আছে এটা এখন বলবো না, এটা তোমরা পরে দেখবে। তো এটা সাইড করে দিলাম। নেক্সট হচ্ছে এটা একটা কেক আছে বোনের জন্য। কেকটা ভেতরে কি আছে, কিরম কেক সবটাই দেখাবো, পরে শেয়ার করবো তোমাদের সাথে। আচ্ছা, এখানে এখানে রয়েছে কিছু রুম ডেকোরেট করার কিছু জিনিসপত্র, কেকটা ডেকোরেট করার কিছু জিনিসপত্র, আর হচ্ছে এখানেও কিছু রুমটাকে ডেকোরেট করার ওর কিছু পছন্দের জিনিস যেগুলো ও খুব ভালোবাসে খেতে, সেগুলো দিয়ে আমি রুমটা সাজাবো। আর এর মধ্যে অনেক সফট টয়েস রয়েছে, অনেক রয়েছে অনেক। তো সেই সব কিছু দিয়ে আমি পুরো রুমটাকে, এই যে পুরো রুমটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি বাবা মায়ের রুম, কিন্তু এই রুমটা আমি সাজাবো আমি আর ভাই মিলে, তাই তো ভাই? চল আমরা এটা দিয়ে স্টার্ট করছি। ও আচ্ছা, আরও একটা জিনিস যেটা হচ্ছে আমার বোনের খুব ফেভারিট, সেটা হচ্ছে লিচু। এর মধ্যে লিচু আছে অনেক, এইগুলো দিয়ে রুম ডেকোর করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু দেখতে হবে, ঠিক আছে? ওকে, তো now it is done, ঠিক আছে? তো যদিও খুব একটা ভালো করতে পারিনি, দেখো তাও মোটামুটি আমি আমার মতো করে করে নিয়েছি, ঠিক আছে? র্যাপিং করা হয়ে গেছে, আমরা দুজনে মিলে গিফট র্যাপিং করে নিয়েছি। এবার আমাদের নেক্সট স্টেপ কি বাবু?
ঘর সাজাবো।
রুমটা সাজাবো, ঠিক আছে? তো সাথে থাকো।
নাও এতটা হয়ে গেছে। লিচু দিয়ে সাজানো হবে পুরো বেডটা, ঠিক আছে? শুধু লিচু নয়, এছাড়াও আরো অনেক কিছু আছে। ওকে, সো এখন বাজে এগারোটা পনেরো, আমাদের এখনো বেশ কিছু কাজ বাকি আছে, তো তোমরা দেখো। ওকে, সো তোমাদেরকে আমি কেকটা একটু সামনে দিয়ে দেখাবো কত সুন্দর কেক। দেখো এইটা হচ্ছে কেকটা, ঠিক আছে? আমি বোন লিখেছি। আর এই যে দুটো ক্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে একটা ক্যান্ডেল আর এই একটা ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল আমি নতুন দেখতে পেলাম বলে নিলাম। আর এই হচ্ছে কেকটা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। সাজানো হয়েছে, এই যে ভাই রয়েছে ওপরে, এটা হ্যাপি বার্থডেটা লিখেছি, ঠিক আছে? আর এই যে মোমবাতিগুলো দেখছো, এই যে মোমবাতিগুলো দেখছো, এগুলো অ্যাকচুয়ালি আমার সমস্ত স্টুডেন্টদের জন্য কিনেছিলাম, নাচের জন্য এগুলো লাইট জ্বলে, ঠিক আছে? তো এই মোমবাতিগুলো দিয়েও আমি সাজিয়েছি কিছুক্ষণের জন্য, জাস্ট সামান্য কিছুক্ষণের জন্য ওটা আমি জ্বালাবো, তারপর আবার অফ করে দেবো, কারণ ওটা অ্যাকচুয়ালি আমার নাচে লাগবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
আর ফিফটি মিনিট পর।
কিছু সফট টয়েস কিনেছি আমি বোনের জন্য, দেখো এগুলো দিয়ে আমি সাজাবো। মানে খুব একটা ঘর সাজাতে ভালো পারি না, তো তবুও যতটুকু পারছি নিজের মতো করে চেষ্টা করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের। আর এখানে একটা টাইগার রয়েছে, তো আমি ভাবছিলাম যে ডগির পাশে দেবো টাইগারটাকে, কিন্তু ডগির পাশে টাইগারকে দেওয়া যাবে না, কারণ ডগির পাশে দিয়ে আমরা টাইগারকে দিই তাহলে কিন্তু টাইগারটা ডগিকে খেয়ে নেবে, তো সেই জন্য আমি টাইগারকে একটু দূরে রাখবো ডগির থেকে।
কিন্তু এটা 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 বস করানো যাবে না, এমনি ছাড়লে ট্যাও হয়ে যাবে।
হ্যাঁ, এইটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি হাত পা একটু নড়বড় নড়বড় করে, ঠিক আছে? তো এইটা আমি কিনিনি, ঠিক আছে? এই তিন এই তিনটে জিনিস আমি কিন্তু কিনিনি, ঠিক আছে? কারণ এই তিনটে ঘরেই ছিল। তো এটা এটা জানি না, এটা হচ্ছে আমার বোন কোত্থেকে এনেছে, এটা জেব্রা টাইপস, আর এটা উট, আর এটা হচ্ছে জানি না এটা কি, এটা এরকম হাত পা পোলিও হয়েছে মেবি। তো যাই হোক, এই এই তিনটে জিনিস ঘরেই ছিল, তো আমি মনে করলাম যে এগুলো দিয়ে ঘরে সাজানো যায়।
এটা তাহলে এইখানটাতে কেমন লাগে?
তো চলো, তো এই হচ্ছে মোটামুটি আমি একটা নিজের মতো করে সাজিয়েছি, ঠিক আছে? তো বাবুও সাজিয়েছে। এর মধ্যে কিছু খাবার দাবার, ঠিক আছে? তো এই চিপস আছে। আস্তে আস্তে কথা বলছি কারণ বুঝতেই পারছো পাশের রুমে বোন আছে, যাতে শুনতে না পায়, সেই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি। তো এর মধ্যে চুপা চুপস আছে, এটা আমার বোন খুব ফেভারিট, তো অ্যাকচুয়ালি তার জন্যই আনা। এখানে হচ্ছে কপিকো রয়েছে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমি রয়েছে। এই চিপসটা আমার বোন খুব ভালোবাসে। এছাড়াও রয়েছে এক্লেয়ার, সেটা আমার বোন ব্যাগে রাখে। কিছু সেন্টার ফ্রেশ, সেটা আমার বোন খুব ভালোবাসে, মানে ওর ব্যাগে থাকেই থাকে।
সেন্টার ফ্রেশ
তো এটা একটা চুইংগাম, এটা
আমি
আর কিটক্যাট, আর এর মধ্যে শর্টস রয়েছে, আমার বোন শর্টসও খুব ভালোবাসে বোন। জেমসটাও খুব পছন্দ করে। এটা একবার আমার সাথে ঝগড়া হয়েছিল এটা নিয়ে, এটা হচ্ছে ক্রিসপেলো। তো আমি দুটো এনেছিলাম, দুটোই আমি নিজে খেয়ে নিয়েছিলাম, সেই জন্য আমার বোন বলেছিল আমার জন্য একটা বানিস না, তা যাই হোক ওর জন্য আমি নিয়ে এসেছি একটা। আর এর মধ্যে অনেক অনেক হচ্ছে হ্যাপি ডেন্ট রয়েছে। হ্যাপি ডেন্ট আমার বোন খুব পছন্দ করে, সব কিছু দিয়ে আমি সাজাবো। অ্যাকচুয়ালি আমার বোন মার্শমেলোটাও খুব পছন্দ করে। আমি অনেক জায়গায় খুঁজলাম মার্শমেলোটা, আমি কোথাও পেলাম না। তো স্টেশনের ধারে ওরকম মার্শমেলো কিন্তু দোকান থাকে, তো আমি ভেবেছিলাম ওখান থেকে নিয়ে আসবো, বাট আজকে যেহেতু আমি বেরোতে পারিনি তো সে কারণে আমি মার্শমেলো আনতে পারিনি, তো ওটার জন্য সরি। বাকি সব কিছুই আমি নিয়ে এসেছি। তো চলো এগুলো দিয়ে সাজাবো।
বাই। এই তিনটে আমি সর্দিকে দিচ্ছি, ওর জন্য এখানটা সাজাবো।
হ্যাঁ, তো বাবু এই তিনটে সর্দির জন্য কিনে এনেছে, মানে আমার বোনের জন্য, ঠিক আছে?
ভাই আর তিরিশ মিনিট, থার্টি।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাবা মায়ের তরফ থেকে বোনের জন্য গিফট। এটা হচ্ছে গিয়ে বাবার হাতের এমব্রয়ডারি করা, ঠিক আছে? শাড়িটা পুরোটা খুলে খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাবার এমব্রয়ডারি দোকান, তোমরা নিশ্চয়ই জানো, কারখানা রয়েছে। তো এইটা হচ্ছে পুরো টোটাল আমার বোন সূর্যমুখী খুব পছন্দ করে, তো সেই জন্য এটা হচ্ছে শাড়ির মধ্যে করেছে সূর্যমুখী দিয়ে, ঠিক আছে? এটা পুরোটাই বাবার হাতের কাজ। এটা হচ্ছে মা বাবার তরফ থেকে বোনের জন্য। তো আমাদের মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? মানে প্রায় কমপ্লিটই, তাই তো? হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
হুম পুরোই
তো তোমাদের একটা ফাইনাল লুক দেখাবো বোন আসার আগে।
আসতে
এখনো মোটামুটি এখনো বাজে, এখনো পনেরো মিনিট বাকি আছে।
পনেরো মিনিট বাকি।
তো আমরা একটু হাওয়া টাওয়া খাবো বাইরে গিয়ে বসে। এখন বোনকে আমি ডাকছি না, একদম বোন বারোটাতেই আসবে, ঠিক আছে?
পুরোটা দেখে নিন, লাইট অফ করে কেমন লাগে।
কীভাবে সাজিয়েছি দেখো, প্রথমেই বললাম আমি খুব একটা ভালো সাজাতে পারি না, অনেক কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে।
যে ফ্যান অফ রয়েছে, দেখো ফ্যান অফ। তো ফ্যান অফ করে আমরা এতক্ষণ ধরে সাজালাম মোটামুটি দেড় ঘন্টা মতো, তাই তো বাবু?
হুম
হ্যাঁ, তো বাবু আমাকে অনেক হেল্প করেছে, ঠিক আছে? আমার বাবলা আমাকে অনেক হেল্প করেছে। তো তোমরা দেখো কেমন হয়েছে মোটামুটি সাজানোটা, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
ওকে,
তো এই হচ্ছে গিয়ে ফাইনাল লুক, ঠিক আছে? লাইটস অফ করলে এরকম লাগছে। বোন আসলে তারপরে আমরা এই ক্যান্ডেলসটা জ্বালাবো, এই যে কেকের মধ্যে যে ক্যান্ডেলগুলো রয়েছে, ঠিক আছে? আর এমনি আদারওয়াইজ এরকম ঠিক লাগছে দেখতে। তোমরা এটা লাইটস অফ করে দেখলে, এবার লাইটটা অন করে দিচ্ছি, অন করে দেখো কেমন লাগছে। দেখো
তারপর একটা কথা বলবো।
দেখো এই হচ্ছে কেক, কেকের চারপাশ দিয়ে যে সমস্ত লজেন্স, চকলেটস এই সমস্ত কিছু রাখা রয়েছে, তারপরে চিপস রয়েছে, এগুলো আমার বোন ভালোবাসে। আর দেখো এই যে সফট টয়েসগুলো দেখতে পাচ্ছ, এই সফট টয়েসগুলো এমনভাবেই সাজিয়েছি যাতে মনে হচ্ছে সবাই মিলে কেকটা খেতে আসছে, ঠিক আছে। আর এই যে ওপরে গিফটটা, এই গিফটটা আমার দেওয়া। আর নিচে যে শাড়িটা রয়েছে সেই শাড়িটা বাবা আর মা মিলে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের ফার্স্টেই দেখালাম। আর এই যে লিচুগুলো দিয়ে সাইডগুলো ডেকোরেট করেছি, ঠিক আছে। এই হচ্ছে ওপরে হ্যাপি বার্থডে লেখাটা, বাবা মায়ের ফটোটাও নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এবার তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক বারোটার সময়।
সবাইকে নিলে, গনুকে নিলে না? গনু কেন বাদ যাবে আমার ভাই? গনুকে আমি রাখি পরিয়েছিলাম, এই যে।
সবাই কমপ্লিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট বাকি আছে।
বাই।
খুলে দে,
দেখতে পাচ্ছি না, আয় আমি কিছু দেখতে পাচ্ছি না।
ভিডিও কর, শুরু কর, ভিডিও কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা চল চল চলো। ভগবান, দাঁড়া দাঁড়া, লাইট চালু না, লাইট চালু না। দেখ কেমন হয়েছে,
খুব সুন্দর, ওয়াও।
তে হ্যাপি বার্থডে, হাতালি। দাঁড়া দাঁড়া, ওয়েট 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 ওয়েট, দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, এটা পরে।
Wait one minute. এবারে
ওয়েট,
আরেকটা আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক তুলছি।
হ্যাপি বার্থডে। যাও ওটা বাবু কোন দিক দিয়ে?
এ নাও ক্যাচ।
এগুলো কি লিচু ডেকোরেশন?
বসে যাও, তুমি ওখানে বসো, ওখানে বসো,
ওর
বসো ওখানে।
আচ্ছা, এটা এটা কিন্তু আমার তরফ থেকে গিফটটা, আর এটা হচ্ছে বাবা মায়ের তরফ থেকে।
বাবা লাইট লাইট জ্বলিয়ে রাখো যাবে। হ্যাঁ হ্যাঁ, দুদিকে দুটো রাখো, দুদিকে দুটো রাখো, ওটা ওদিকে রাখো।
ও সানফ্লাওয়ার বানিয়েছে।
হ্যাঁ, ওটা এদিকে রাখো, ওটা এদিকে রাখো বাবু। ঠিক আছে, লাইট জ্বালাও।
দুটো কেকই কেটে নি, ওই কেকটা বানাও। না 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 না,
দাঁড়াও,
হ্যাঁ, ওই কেকটাও দিয়ে দাও, এটা কাটবে।
আরে কেটে নি একসাথে, দুটোই কেটে নি।
হ্যাঁ, ভালো লাগবে, বললে ভালো।
না না, আগে এগুলো দাও। আমার বোনের এক বান্ধবী পাঠিয়েছে, তো সেই ফ্রেন্ড পাঠিয়েছে, তো তার জন্য ওর এই পাশেই রেখে এটা কেটে নেবে একই সাথে। আর ডগিটাকে আমি ভাবছিলাম ডগিটার পাশে বাঘটাকে রাখবো, তারপর ভাবছি না ও যদি খেয়ে নেয়।
খেয়ে নেবে।
ওকে, তো চলো সবাই মিলে হ্যাপি বার্থডে বলতে হবে বোনের জন্য।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to me, happy birthday to
Happy birthday to you, happy রিমোটটা কই? Happy birthday dear বোন, happy birthday to you. জোরে হাততালি। এ নিবে না, ঠিক আছে, কাট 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 কাট।
বাবু ওইদিকে, বাবু ওইদিকে চলে যা, video করতে ওই সাইডে চলে যাবি।
To you, happy birthday, happy birthday, happy birthday to you.
আমি চলে যাচ্ছি, যা যা যা, তুই যা,
যা ওদিকে চলে।
আমার খুব মজা,
বাবু আর আমি সাজিয়েছি কিন্তু।
অসাধারণ। Thank you দিদি ভাই।
এখানে একদম সুরালা।
মাকে খাওয়া,
গিফটটা খুলে দেখ।
মা।
মা ধরো, মা ধরো, মা ধরো।
Thank you, thank you বাবা।
তো এটা হ্যাঁ এটা তো দুজনের তরফ থেকে, ঠিক আছে?
তাহলে সানফ্লাওয়ারটা বাবা বানিয়েছো? Thank you বাবা। দাঁড়াও, প্রণাম করবো। হ্যাঁ নে।
ওটা
আমি হ্যাঁ ভাই।
দিয়েছি তো গিফটের জন্য এত মানে আদর করছে।
এই মোটেই না তো।
বাবু বাবু চুনকে
হ্যাঁ গিফটটা খুলবে বোন, ঠিক আছে?
আচ্ছা আমি
এবার আমি গিফটটা খুলবো। এই বাবা, ওইদিকে ফটো ফটো তুলে
তো এবার হচ্ছে আমার গিফটটা বোন খুলছে। তো ডগিটা শুয়ে পড়েছে,
ও খুব পেয়েছে বারোটা বেজে গেছে।
ঘুম পেয়েছে বলছে। কাঁচিটা সরা ওখান থেকে।
ভালোবাসা মন
ও
বোন লিচু খেতে ভালোবাসে, হ্যাঁ তার জন্য লিচু দিয়ে ডেকোরেট করা হয়েছে।
যেন বাবা
আচ্ছা লিচুর এই ডেকোরেশনটা কিন্তু বাবার আইডিয়া টোটালি, ঠিক আছে? একটু দেখা, এটা কি smart watch.
Watch,
তো এটা বোনের নেই,
smart watch. Ooh, nice.
তাই জন্য এটা দিয়েছে। বাবার হাতের কাজটা কিন্তু এরপর দেখাবি, ঠিক আছে সবাইকে
হুম।
কাজ করা পড়ে যাচ্ছে
একটু দেখিয়ে দে। সো this one বোটের স্মার্ট ওয়াচ এনেছিলাম তো।
আমাকেও বলিস নি তো।
যা ফোন করা যাবে।
হ্যাঁ এটা কলিং করা যাবে, কল করা যাবে, সব করা যাবে।
ওরে বাহ, এরকম আমাকে দেবো
স্মার্ট ওয়াচ।
Ooh, হেভি সুন্দর হয়েছে। আমাকে ফাংশন গুলো দেখতে হবে।
কালারটা পছন্দ হয়েছে?
হুম।
ভালো লেগেছে?
Thank you দিদি ভাই। পুরোটা খোল খোল।
সোজা কর, সোজা কর।
এটা এটা দেখা,
হ্যাঁ,
বোনের সানফ্লাওয়ার খুব পছন্দ, তাই জন্য একটু আমি কাছ থেকে কাজগুলো দেখাই তোমাদের।
খুব সুন্দর হয়েছে।
এটা টোটালটাই কিন্তু এমব্রয়ডারিতে করা, ঠিক আছে? তো বাবার হাতের কাজ। তোমরাও যদি কেউ চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো ফাইনালি খাওয়া দাওয়াটা কালকে হবে না, আজকে এখন তো বারোটা বেজে গেছে অফকোর্স, তো কালকেই হবে বাকিটা। এবার মায়ের কাজ হচ্ছে এগুলো মা পরিষ্কার করবে, এগুলো হচ্ছে মায়ের কাজ, তো মা লেগে পড়েছে পরিষ্কার করতে।
এটা এটা নিয়ে আরে thank you so much.
তো ঠিক আছে, তো ফাইনালি তোর কেমন লাগলো বল? হ্যাঁ ঠিক আছে, খুব ভালো। বা
I love this too. Lichu Kumari.
এই লিচু
Empty Lichu Kumari.
আরে এটা ভালো লাগে।
এই দেখো guys, my dad got me so much lichu.
আরে কোনো
Sorted for the whole year.
আর বাবু এই ক্যাডবেরি যেটা বলো
Oh, this one.
এই বাবুর ক্যাডবেরিটা নিয়েও ফটো তুলবি।
Oh, Less,
ক্যাডবেরি আর এইগুলোও দিয়েছে, এই যে এইটা, এই যে এই লেস।
আমি আছি, আমি কম দামে।
নে নে নে, ওরা দাঁড়া দাঁড়া, কি
এবার তোর বার্থডেটা তো আমার প্রেশার হয়ে গেল।
না না, কোনো competition নয়, কোনো কম্পিটিশন নয়, জাস্ট মানে
I have to live this up.
ভালো
ভালো যতটা পেরেছি যতটা পেরেছি ততটা।
ভালোবাসা, ভালোবাসা,
এই পাগলামি স্টার্ট হয়ে গেছে, হ্যাঁ পাগলামি স্টার্ট, ঠিক আছে
ভালোবাসা, ভালোবাসা। আমি ফটো তুলবো এবার।
জ্বালাবে
ঠিক আছে।
Thank you দিদি ভাই।
না।
তো ফাইনালি আমাদের কিন্তু সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। হুম, তোমরা দেখলে বোন কিন্তু খুব আনন্দ পেয়েছে, খুব মজা পেয়েছে, তাই তো?
হুম।
খুব মজা পেয়েছে। তোমরা অবশ্যই জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, ঠিক আছে? যদিও অনেকদিন পর ভিডিও দিলাম, এরপর আশা করছি খুব তাড়াতাড়ি আরও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমার চ্যানেলে। তো যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর
আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।
একদম তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছু জিনিস নিয়ে, নতুন কোনো ডেস্টিনেশনে। সবাই খুব ভালো থেকো, টাটা।
টাটা।